এ কী রাঁধছো? হ্যাঁ, এ আমি জীবনও খাবো না, আমি মরে গেলেও খাবো না। এ খায় গরিব মানুষে, ফালতু খাবার, এগুলো আমি খাবো না। আয় দেশে মা, একবার খা, মারাতে একবার খা, খাইলেই বুঝবি যে এটা কী মজা। একবার খেয়ে দেখ মারাতে, যদি ভালো লাগছে তাহলে খাস, আর যদি ভালো না লাগে যা রান্না করে দিতে বলবি তাই রান্না করে দেবো। অন্ততপক্ষে একবার খা। আসসালামু আলাইকুম। আজকে রান্না করবো এই খুদের ভাত। এটা নিয়ে অনেক গল্প আছে, অনেক জ্বালিয়েছি মাকে, এখন বুঝি আসলে কিছু কিছু জিনিস আছে সময়ের সাথে সাথে সব কিছুই ভালো লাগে। যাই হোক, এটা রান্না করতে আমি যা করেছি, একটা শুকনো মরিচ আমি মোটামুটি ভেজে নিয়েছি, আর তার সাথে পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজ কুচি করে এটাকে সুন্দর একটা ভাবে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর আমি হচ্ছে কিছু খুদ নিয়েছি, আর ডাউল এটা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে সাইডে রেখে দিয়েছি। এবার এটাকে আমি এর সাথে মিশিয়ে ভালো করে ভেজে নিব। মোটামুটি চালটা যখন একদম ছিটে ছিটে আসবে বুঝতে হবে যে সেই সেই পর্যন্ত এটাকে জাস্ট একটু ভেজে নেব। আম্মু এরকম রান্না করতো, বাট তখন খেতাম না, তখন এত আনইজি ফিল হতো, এই ভাতটা দেখলে আমার গা জ্বালা করতো, এরকম একটা অবস্থা ছিল। আর এখন দেখেন, এখন মন চায় যে খাই। আসলে সময়ের সাথে সাথে মানুষের এক একটা জিনিস মনে হয় চাহিদা চলে আসে অটোমেটিক্যালি। তাই সেই চিন্তা থেকেই শুরু করলাম যে দেখি এটা রান্না করি কেমন হয় আর কি। যাই হোক, এটা আমার ভাজা প্রায় হয়ে আসছে, এটা ছিটে ছিটে আসছে। এবার আমি হচ্ছে এটার সাথে একটু কালার আসার জন্য এক চামচ হলুদ দিয়ে দেবো, আর স্বাদ মতো লবণ, যা না হলেই নয়। যাই হোক, কেমন কি হবে সবাই একটু কমেন্টে জানাবেন, আদৌ কি ভালো হচ্ছে কিনা। তবে মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। যাই হোক, এই প্রসেসিংয়ে আমিও এটা চেষ্টা করতেছি রান্না করার। এটাকে এখন সুন্দর করে আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো, এর সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখছেন আস্তে আস্তে কালারটা অনেক সুন্দর আসতেছে। তাই বলি যে মা, তোমাকে জ্বালিয়েছি খাবারের জন্য অনেক, আর এখন দেখো দেখো একবার দেখো যে তোমার সেই মেয়েটা এখন সেই খুদের ভাতেই রান্না করছে। <laughs> যাই হোক, তারপর হচ্ছিল গিয়ে এটাকে এখন আমি কি করব, এবার আমার এটা প্রায় সুন্দর একটা কালার আসছে। এবার আমি হচ্ছিল গিয়ে পানি অ্যাড করে দেব। আমার যতটুকু ভাতটা হতে পানি লাগবে, আমি প্রায় অনেকটা পানি দিয়ে দিচ্ছি, হাফ ডিশের মতো পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই পানিতেই এই ভাতটা সুন্দরভাবে হয়ে যাবে। তারপর হচ্ছে কেউ নরম খেতে চাইলে একটু বেশি পরিমাণের পানি দেবেন, আর আমি ঝরঝরাটাই রাখবো। আর হচ্ছে ফাইনালি লাস্ট দিকে আমি মরিচটা দিয়ে দিচ্ছি, কারণ এজন্য কাঁচা মরিচটা যাতে কাঁচা মরিচের মতোই দেখায়, যাতে ভালো লাগে, সেই জন্য লাস্টে দিয়ে দিয়েছি। কারণ এটাকে ভাজিনি, ভাজলে অন্য একটা কালার, কেমন একটা কালার চলে আসে, ওটা তেমন একটা ভালো লাগে না। আর কাঁচা কাঁচা একটা ভাব থাকলে হয় কি খাবারের সাথে খেতে ভালো লাগে। এবার আমি এটা ঢেকে দেবো, এটাকে একটু ভালো করে জাল হয়ে আসলে এবার আমি আবার একটু নেড়ে চেড়ে নিয়ে নেব।
নেড়ে চেড়ে তারপরে হচ্ছে এর একটা বিশেষ বিশেষ জিনিস আমি দিব, যেটা দিয়ে এটা খেতে অনেক মজা। এখন বুঝি। যাই হোক, খেতে খেতে অনেক কিছু মানুষ অভ্যস্ত হয়ে যায়, যেমন আমি, আমার এখন ভালো লাগে এটা। এটা হচ্ছে লাউ শাক, যেটা খুবই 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 মজাদার একটা শাক। বাঙালিরা পছন্দ করে না বললে তো ভুলই হবে, বিদেশেও সবাই পছন্দ করে লাউ শাক, শীতকালীন সবজি। অবশ্য লাউ শাকটা এখন সবসময় পাওয়া যায়। এবার আমি লাউ শাকটাকে সুন্দর করে আমার এই চালের সাথে ভালো করে মিশিয়ে উল্টে পাল্টে মাখিয়ে নিব আর কি। এই যে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এবার এটাকে আবার ঢেকে দিব। এরপর কিছুক্ষণ পরে দেখেন একটা সুন্দর চলে আসছে। আমার ফাইনালি আমার খুদের ভাত হয়ে গিয়েছে। দেখেন একদম ঝরঝরা, অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমি পেরে গিয়েছি। প্রথম দিকেই ফার্স্ট ক্লাস ফার্স্ট। খাবারটাও কিন্তু দারুণ হয়েছে, কারণ আগে খেয়েছি পরে তো ভয়েসটা দিচ্ছি। যাই হোক, আমি পেরে গিয়েছি মা, আমি সাফল্যের দিকে এগিয়েছি, আমি খুদের ভাত ভালোভাবে রান্না করা শিখে গিয়েছি। যাই হোক, কেমন হয়েছে আপনারাও কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্য যাদের ভালো লাগবে তাদের তো ভালো লাগবে, আর যাদের ভালো লাগবে না সেটা তো তাদের কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।